আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আমাদের আজকের একটা এটা ইতিহাস, কারণ এটা ইতিহাস বললাম কেন, আমার পাশে যে যাত্রী, যাত্রীর নাম হলো রাজীব। রাজীবের গার্জিয়ান ভিসা হওয়ার পরে পাইছি, এর আগে কিন্তু আমরা রাজীবের গার্জিয়ান পাইনি। তো মুরব্বী আপনি বসেন, সামনে আমার পাশে বসেন। তো রাজীবের অনেক কাহিনী আছে, ইতিহাস আছে। সার্বিয়ার ভিসা টিকিট রাজীবের বোঝাচ্ছে ম্যান পাওয়ার, আর সার্বিয়ার স্টিকার, এই হলো রাজীবের। তো রাজীবের ইতিহাসগুলো কি একটু আমি শর্টকাটে বলি। রাজীব থাকতে হলো ইরাকে, ইরাকে থাকতে তখনও আমার কাছে বই দেয়, তখন ওই গন্ডগোল চলে পাঁচ তারিখে, তাই না রাজীব?
হ্যাঁ স্যার, সার্বিয়া গন্ডগোল চলছে,
গন্ডগোল চলে বাংলাদেশে, গন্ডগোল চলে সরকার পতনের সময়, সার্বিয়া চলছে।
আবার সার্বিয়াও চলছে। হ্যাঁ,
এবার ওই সময় বাংলাদেশ সরকার পতনে যোগাযোগ করতে পারে না দীর্ঘদিন। পরে এক সময় বললো যে আমার অফিস থেকে আমার শ্বশুর যাবে, ওকে বই দিয়ে আসবে, মানে ও ওই হোয়াটসঅ্যাপে কথা বলতো, কিন্তু আসেনি কেউ। পরে এক সময় রাজীব আমার কাছে পিডিএফ পাঠায়, ওর জন্য মলদোভায় আবেদন করি, কিন্তু মলদোভার কাজটা আমাদের না হওয়ার পরে সার্বিয়া দেয়। সার্বিয়ার সরকার পড়ে যাওয়ার পরে রিজেক্ট আসে, আসলেও দেয় হলো ম্যাসেডোনিয়া। ম্যাসেডোনিয়ার অ্যাপ্রুভ নামের পাসপোর্টে থাকে থাকে না তখন মেয়াদ, মেয়াদ না থাকলে অ্যাপ্রুভ ধরা খেয়ে যায়। যাওয়ার পরে ওর ইনস্ট্যান্ট আবার এই যে গত কোরবানির ঈদে, ঈদের দুদিন আগে ওর ইরাক থেকে দেশে আনি, দেশে আনার পরে নতুন পাসপোর্ট করা, নতুন পাসপোর্ট করে আমরা সার্বিয়ার জন্য আবেদন করি এবং সার্বিয়ার ভিসা করি। আজকে রাজীবকে সার্বিয়ার ফ্লাইট দিচ্ছে, টিকিট পাসপোর্ট সব বুঝিয়ে দিচ্ছি। তো রাজীব, তুমি আমার বিশ্বাস করিলে কিভাবে একটু বলো, তোমার সার্বিয়ার টিকিট পাসপোর্ট বুঝিয়ে দিয়ে কি, তুমি তো অনেক জায়গায় অনেক জায়গায় ধরা খাই যাও, তাই না?
আমি বিশ্বাস করছি ভাই, আমি বিশ্বাস করছি ভাই, আপনার অনলাইনে দেখা আবার এলো আপনার কথাবার্তা ভালো লাগছে, বিশ্বাস বিশ্বাস করে দিছি আমি, ঠিক আছে।
হ্যাঁ, ওই ক্যামেরার দিকে ফিরে বলো একটু।
আরো কয়েকজন দিছে, এই কারণে আমি দিছি।
তো তুমি এর আগে বিদেশে বসে অনেক জায়গায় টাকা দিছাও না,
হ্যাঁ, আমি আরো দুইখানে মার খেয়েছি।
মায়ের খেয়েছ?
হ্যাঁ,
তা তুমি তো আমার না দেখি তোমার গার্জিয়ান মার্জিয়ান কেউ আসেনি, তুমি আমার কাছে টাকা দিলি
না না, আমি নিজে বিশ্বাস করে দিয়েছি, আমার গার্জেন কেউ আসে না, না আসে না।
আসিল? তারপরেও সে তার বিশ্বাসের মর্যাদা ইনশাল্লাহ আমি রাখিছি। সে তো আমার না দেখি চার লাখ টাকা দিল, কতদিনে চার লাখ টাকা দিলে না?
চার লাখ টাকা দিছি। হ্যাঁ, আমি আমি এই রাতটাকে দিয়েছি চার লাখ।
কেউ জানে না, পরিবারের কেউ জানে না তার। ইরাক থেকেই চার লাখ টাকা সে আমার কাছে দেয়, পরিবারের কেউ জানে না। তো মুরব্বী তার শ্বশুর, রাজীবের শ্বশুর, রাজীবের শ্বশুরের সাথে এই বিষয়ে নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। তো মুরব্বী আপনার এটা হাতে নিয়ে কথা বলেন যে আপনার জামাই আমার এখান থেকে ভিসা পেয়ে আপনার কিরকম খুশি লেগেছে না আসলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মানে আমরা যখন শুনছি প্রথম চার লাখ টাকা দিছে, তখন বুঝতে পারছি যে না জানি কোন ফক্করের মাধ্যমে পড়ছে, কিন্তু আজকে অবিশ্বাসটুক কাটতে গিয়া মানে বিশ্বাসে পরিণত হয়েছে। মানে কি যে খুশি লাগতেছে, মানে বাসায় প্রকাশ করতে পারতাম না। আলহামদুলিল্লাহ, পলাশ ভাইকেও আল্লাহ ভালো রাখুক। আমার জামাই যাইতেছে, আল্লাহ যে তারে সুখ সালামত নিয়ে পৌঁছায়, এই কামনা কইরা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো বিষয়টা হয়েছে, মানুষ যারা বিশ্বাস করে আমার সাথে ধৈর্য ধরে রয়েছে, শুধু রাজীবের একটা ভিসা না কিন্তু আপনারা তো জানেন আমার হিউজ পরিমাণে ভিসা আছে আর ফ্লাইট আছে। রাজীবের সাথে আর একজনের আছে, আছে না রাজীব? পরেও আছে, কারণ আমাদের রাজীবের সাথে আমাদের পঞ্চাশটা ভিসা হয়েছে, শুধু আমার না, আমাদের অনেকেরই ভিসা যেগুলো আমি কালেক্ট করেছি ইন্ডিয়ার থেকে, কারণ আমাদের অনেক অফিসের তিনটে চারটে অফিসের এজেন্ট আছে, সব মিলে কিন্তু এই ভিসাগুলো। তো আপনারা যারা আমার কাছে বই দিয়েছেন সঠিক সময় আসলে সময়ের হিসাবটা করতে দেন, কারণ সময় সঠিক সময় কাজ হয় না। কারণ এই দেখেন এম্বাসি বন্ধ থাকে, এই সরকারি ছুটি থাকে, যে কোনো সমস্যা হতেই পারে।
হ্যাঁ।
কারণ হলো আপনার যে দীর্ঘ সময় নিয়েছি, যে সময়টা দিয়ে এই সময়ের ভিতরে কাজ কিন্তু না হতেই পারে। এখন ম্যাসেডোনিয়ার কাজ করতে ম্যাসেডোনিয়া একটা নির্বাচন হয়ে গেল, ম্যাসেডোনিয়ার সরকার নতুন সরকার গঠন হয়েছে, তাহলে তাদের এক দেড় মাস সময় লেগেছে গোছাতে, তাহলে আমরা ওয়েট করতেছি। সার্বিয়ার এখন ওয়েবসাইটগুলো আপডেট হচ্ছে, যেভাবে আমরা অনলাইন করতেলাম, তো যদি আপডেট না হতো তাহলে আমরা সার্বিয়ারগুলো অনলাইন করে ফেলতাম। তো এই সময়টা আপনাদের দিতে পারে, এই সময় যারা ধৈর্য ধরতে না পারবেন তাদের কাছে আর কি বলবো, তারা ফাইল ক্যান্সেল করবেন। যারা সময় দিতে না পারবেন তারা ফাইল ক্যান্সেল করবেন, টাকা কারোর মার যাবে না, এটুকু গ্যারান্টি, টাকা মার যাবে না ইনশাল্লাহ। কম করে হলেও আসতে দেরি হলেও আপনি টাকা ফুল পেমেন্ট পেয়ে যাবেন। তো সুন্দরবন ট্রাভেল এজেন্সি যদি আপনারা ভিজিট করতে চান ভিজিট করতে পারেন, অবশ্যই চা খেয়ে যাবেন আমার অফিসে এসে। আর আমি না থাকলেও আমার অফিসে স্টাফ আছে অনেকগুলো, ম্যানেজার আছে, কেশিয়ার আছে, অনেকেই আছে, পাঁচ ছয়জন লোক আছে, তাদের সাথে আপনারা মিট করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। না রাজীব যাচ্ছে সার্বিয়া, তার জন্য দোয়া করবেন, সেজন্য ইনশাল্লাহ ভালোভাবে পৌঁছাতে পারে। কি রাজীব, সবার কাছে দোয়া চান?
সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ঠিক মতন পৌঁছাইতে পারি।
তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সবাই।